শনি অর্থ শনি বল, শনি কর্ম শনি ফল। আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ মীন রাশি বা পাইসেস রাশির মানুষগুলি হাড়ে হাড়ে বুঝতে পেরেছেন। কেননা বিগত কয়েক বছর ধরে শনির সাড়ে সাতির প্রথম চরণ যবে থেকে মীন রাশিতে শুরু হয়েছিল, ঠিক সেদিন থেকেই মীন রাশির জাতক বা জাতিকারা চারদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও থেকে আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধ হয় দু হাজার পঁচিশ সালের মধ্য পর্যায়ে এসে, অর্থাৎ আগামী আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর সময়কালটি জুড়েই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানাতে চলেছে। মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হলো মীন রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। মীন রাশি, যার ইংরেজি নাম হলো পাইসেস, অর্থাৎ যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি। তবে মীন রাশির জাতক বা জাতিকারা নিজেদের পরিবার পরিজনদের কাছে সবসময় সৎ বা যথার্থ থাকতেই পছন্দ করে। তবে সৎ বা যথার্থ থাকার কারণেই কিন্তু নিজেদের পরিবার পরিজনরা এনাদের বেশি ঠকিয়ে পর্যন্ত চলে গেছেন এবং অন্যের উপকারে অন্যের বিপদে সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে এই মীন রাশির জাতক বা জাতিকারা এবং নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এনারা সর্বদা প্রথম ধাপে এগিয়ে চলে। প্রিয় দর্শক বন্ধুরা, তবে মীন রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন, যার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে। মীন রাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটি কবে থেকে কত দিন পর্যন্ত থাকতে চলেছে, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে থাকতে চলেছে আজকে আমাদের মূল আলোচনা। তো দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি তথা মীন রাশি বা পাইসেস রাশি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছাগ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। কোনো মন গড়া কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি মীন রাশি বা মীন লগ্নে জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে থাকতে চলেছে আপনাদের জন্য।
এবং ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে স্কিপ না করে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। দেখবেন আপনাদের প্রতিটি পদক্ষেপে চলার পথে শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন। মীন রাশি বা পাইসের রাশির পূর্ব ভাদ্রপদ, মীন রাশির উত্তর ভাদ্রপদ এবং মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের বর্তমানে চাকুরি বাকুরি বা কর্মক্ষেত্রে চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা এবং অর্থনৈতিক ক্ষেত্রে চলছে কিছু গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই যেন বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংস বা টাকা পয়সাটাকে জমিয়ে রাখার ঘরে চলছে নানা রকম টানাপোড়েন, নানা রকমের সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মীন রাশি বা পাইসের রাশি জাতক বা জাতিকাদের। এই সমস্ত পরিস্থিতিগুলি থেকে দীর্ঘদিন ধরে পুরোপুরিভাবে মীন রাশির মানুষরা একদমই আর টেনে আনতে পারছিলেন না। অন্যদিকে মীন রাশির রাশিপতি, মীন রাশির ভাগ্যপতি দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস যাবৎকাল মীন রাশির সাপেক্ষে পীড়িত নিঃস্বভাবে থাকলেও মীন রাশির মানুষদের এই প্রবলেমগুলি ফেস করতে হচ্ছে। তবে এরপর মীন রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন শুরু হতে চলেছে। মীন রাশির সাড়ে সাতির পরবর্তী চরণ অবস্থাতে সব সমস্যার অবসান ঘটিয়ে মীন রাশিতে ঘটতে চলেছে এক আমূল পরিবর্তন। আজকে আমাদের মূল বিষয়টি হলো মীন রাশির জাতক বা জাতিকাদের জীবনে আজ থেকে আগামী উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সময় কালটির মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল বড়সড় পরিবর্তন। তাই আগামী উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ মীন রাশি সাপেক্ষে কী কী ঘটতে চলেছে, কোন কোন দিক থেকে আপনাদের অবাধা অপরা স্বপ্নগুলি পূরণ হতে চলেছে, আজকে আমাদের আলোচনার সেটাই থাকছে মূল বিষয়। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মীন রাশির আজ থেকে আগামী বিশে আগস্ট দু হাজার পঁচিশ এই উল্লেখ্য সময়কালটির মধ্যে দশমভাবে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের এবং ষষ্ঠ ঘরের সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের ট্রানজিস্ট ঘটতে চলেছে। তাই আজ থেকে আগামী উনত্রিশে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে শনি মহারাজ তার সাড়ে সাতির পরবর্তী চরণ শুরু করতে যাচ্ছেন মীন রাশিতে, যার কারণে মীন রাশি সাপেক্ষে শুরু হচ্ছে এক শুভ সমন্বয়ক যোগ। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনুরাজ কুবের এবং রবির এই ট্রানজিস্টে মীন রাশির সাপেক্ষে সুসমন্বয়ক। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মীন রাশির মানুষরা যে শুধু ব্যর্থতার কপালগুলি পেয়ে এসেছেন এমনটা নয়, এমনকি কেরিয়ারের জায়গা, ব্যবসা পাতির জায়গা, সম্পর্কের জায়গায় এতদিন যে ব্যথা বেদনা অনুভব করেছেন, এবার এসেছে দর্শক বন্ধুরা চাকা ঘোরার পালা। তাই মীন রাশির সাপেক্ষে আজ থেকে আগামী উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গায় আসছে কিন্তু বিশাল বড় একটা পরিবর্তন দু হাজার চব্বিশ সালটি জুড়ে। যদি কোথাও বড় আঘাত পেয়ে থাকেন সেটা কোথায় জানেন? সেটা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। বেইমানি, ছলনা, নানা রকম উপহাস সব রকমই কিন্তু মীন রাশির মানুষরা প্রচুর আঘাত, প্রচুর বিশ্বাসঘাতকতা আর সহ্য করেছেন। অনেকে মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছেন, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহিত ক্ষেত্রে অপসাদ, অপবাদ, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, মাঝে মাঝে মাথা নতও করতে বাধ্য হয়েছে মীন রাশির মানুষরা। সে আপনি মীন রাশির যে নক্ষত্রেরই অন্তর্গত হন না কেন, সে আপনি মীন রাশির রেবতী হন, মীন রাশির উত্তর ভাদ্রপদ হন এবং পূর্ব ভাদ্রপদ হন, ঘুরে দাঁড়ানোর মতো এই মীন রাশির মানুষরা কাউকে পর্যন্ত পাননি। এই সময়কাল থেকে মীন রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কেই বা আপনার পরম বন্ধু। অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন এবং কারোর আবার নিজের সম্পর্কের পরিজনদের সঙ্গে সম্পর্কে বিচ্ছেদ পর্যন্ত ঘটে গেছে। কিছু দুঃখ, কিছু কষ্ট সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় মীন রাশি বা মীন লগ্নের মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মাঝে নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন, পরিস্থিতিগুলিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, ঘরের কোণে মুখ লুকিয়ে অঘরে কেঁদে আসছেন, কিন্তু তার সত্ত্বেও কোনো আশানুরূপ ফলাফল পাচ্ছেন না। এই পাশাপাশি আপনারা এবার শুভ সময়টির জন্য প্রস্তুত হয়ে যান। যারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই শুভ সময়ের জন্য, তাদের জন্য সময়টি কিন্তু চলে এসেছে আগামী সাতই আগস্ট দু হাজার পঁচিশ থেকেই। সেই সমস্ত দিক থেকে আপনি এবার নিজেকে ডেভেলপ করতে পারবেন। দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের আশীর্বাদে তাদের সমস্ত অধর অসম্পূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। তাই আজ থেকে আগামী উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশে উল্লেখযোগ্য সময়কালটির মধ্যে মীন রাশির জাতক বা জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জমি সংক্রান্ত বিষয় বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে নিজের নামে রেজিস্ট্রি করার যে চিন্তায় ছিলেন বা পূর্বে এই ধরনের আলাপ বা আলোচনা পেন্ডিং পড়ে থাকে, তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখা যাবে। তার পরিকল্পনা যদি রাখেন, অগ্রগতির যে অবস্থান তা কিন্তু মীন রাশির সাপেক্ষেই থাকতে চলেছে, তা কিন্তু অতি শুভভাবেই আপনার রাশির সাপেক্ষে আসছে। মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব এবং সূর্য এবং শুক্রের প্রভাব যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদের জন্য শুভ ফলাফল বয়ে আনবে। তবে মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পড়াশোনার জায়গায় বা উচ্চ শিক্ষার জায়গায়। আজ থেকে আগামী উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে যদি আপনাদের বা আপনাদের ছেলেমেয়েদের বা আপনাদের সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে কোনো রকম পরীক্ষা বা কোনো রকম এক্সাম, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা থেকে থাকে, সেই জায়গা থেকে একটা শুভ প্রাপ্তির শুভ সময় কিন্তু আসতে চলেছে। এতদিন ধরে মীন রাশির মানুষরা তাদের সন্তানেরা যে তুলনায় স্ট্রাগল করেছেন, যে তুলনায় পড়াশোনা করছেন, সেই তুলনায় কিন্তু যথার্থ ফলাফল পাননি। এবার কিন্তু সেই সমস্ত ব্যক্তিদের এবং সেই সমস্ত ব্যক্তিদের সন্তানদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে অনুকূল ফলাফল দিতে চলেছে। দীর্ঘদিন ধরে চাকরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার ক্ষেত্রে আপনারা যে বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত সমস্যা সংক্রান্ত ব্যাপারে চিন্তিত আছেন, অর্থ সংক্রান্ত বিষয়ে, স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে সেই সমস্ত সমস্যা এবার মিটে যাবে বা বিদেশে যাওয়ার পথে, বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে সাফল্য এনে দেবে আপনাদের জীবনে। এছাড়া সর্বশেষ যে পরিবর্তন বা চেঞ্জেসটি আসছে তা হলো আপনার রাশির বিশেষ করে উনত্রিশে আগস্টের পরবর্তী সময়কাল থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর সময়কালটির মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভযোগ বিশাল মাত্রায় কিন্তু দেখতে পাওয়া যাবে। সেই সমস্ত আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভযোগটি বিশাল মাত্রায় আসতে চলেছে আপনাদের জীবনে। সেই শুভ অনুষ্ঠানটি হতে পারে কোনো বিবাহ, কোনো পৈতা, কোনো গৃহপ্রবেশ বা কোনো অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভযোগ দেখতে পাওয়া যাচ্ছে। বা পরিবারে নতুন কোনো মানুষ, অতিথি, কুটুম্বের আনাগোনাও কিন্তু বৃদ্ধি পাবে। এছাড়া যাদের জন্য আপনি বেশ খানিকটা লাভবান হতে পারবেন। এমনকি অনেকের ক্ষেত্রে রাহু এবং ষষ্ঠে কেতু একই দৃষ্টি দেওয়ার কারণে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি যেন মাঝে মাঝে ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে যাচ্ছিলেন বা ভুল সিদ্ধান্ত নিয়ে নিচ্ছিলেন, কিংবা না চাইতে অন্য কোনো ব্যক্তিদের সঙ্গে তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছিলেন, হঠাৎ অসুস্থ হয়ে পড়া, দুর্ঘটনার কবলে পড়া, শরীরে কোনো রোগ যদি একবার বাসা বাঁধে তা সেরে উঠতে একটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর কিন্তু চিরতরে মিটতে চলেছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজ একটি নাম নিয়ে যাবেন।